বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা স্ট্যান্ড, এই যে স্ট্যান্ড মেশিন যেটা বলা হয়, এটা জিআই তারে বেড়া বানানো মেশিন। এই মেশিনটা এখন আমরা ডেলিভারি দিয়ে দেবো, এটা কুরিয়ার করব, ঠিক আছে। এখন এই যে মেশিনটা আমরা পাঠাচ্ছি, আসলে আমরা মেশিনটা এখান থেকে চালিয়ে দিচ্ছি কিনা সেটা আপনাদের দেখাবো। আমরা এই যে মেশিনটা ডাইস সেট করা আছে এবং এই মেশিনটা কিভাবে চলে সেটা আজকে আপনাদের দেখাবো। প্রথমে আমরা মেশিনের যে মূল জিনিসটা, আমরা ক্যামেরাটা যদি সামনে নিয়ে আসি তাহলে আমরা দেখব। প্রথমে আমরা ডাইসটা সেটিং করতে হয়। এই যে ডাইসটা আমি সেটিং করছি, দেখতে পাচ্ছেন এই যে এখানে দুইটা নাট আছে, একটা দুইটা, এখানে দুইটা নাট আছে। এই নাটে এই ডাইসটা সেট করতে হয়। ডাইসটা যখন সেট করবেন তখন দেখবেন আসলে এই শেপের সেন্টার আছে কিনা। এই সেন্টার যখন থাকবে তখন আপনারা সেন্টার সোজা করে ডাইসটা সেটিং করবেন। আর এই যে এই পাশে দুইটা নাট আছে দেখেন, এই যে শেপের ভেতরে, শেপের এই যে এখানে এই পাশেরটা এই পাশেরটা, দুই পাশে দুইটা নাট আছে। এই দুইটা নাট দিয়ে যে মাঝখানে যে ছুরিটা, এটা কিন্তু চেপে ধরলে হবে না একেবারে, এটা লুজ থাকবে, মানে এটা ভেতরের দিকে যাবে আসবে কিন্তু ফাঁকায় বেরোবে না। ফাঁকায় বেরোতে গেলে আমাদের এই যে ছুরির মাথায় আমরা এখান থেকে একটা রড মেরে রাখছি, যেটাতে ওই নাটে বাঁধবে। অনেকে প্রথমে যেটা করেন যে দুই পাশে দুইটা নাট দিয়ে চাপ দিয়ে ধরে ছুরিটা চাপ দিয়ে ধরেন, তখন কিন্তু আপনার এই ডাইসের ভেতরে তারটা নিউট্রাল ভাবে বের হবে না। এই জন্য ওইটাকেও করবেন না। এখানে ততটুকু টাইট দিবেন যাতে আপনার ভেতরে ছুরিটা এই জায়গাতে খেলে, ঠিক আছে। আর এই যে এখানে তিনটা পুলি আছে, মূলত এই তিনটা পুলির কাজ হচ্ছে এই পুলি তিনটার ভেতর দিয়ে তার যায় ডাইসের ভেতরে। এই যে এখান থেকে তার দিতে হবে। আর স্ট্যান্ড আছে আমাদের মেশিনের সঙ্গে, আমরা স্ট্যান্ড দিয়ে দেবো। স্ট্যান্ডটা একটু পেছনে রাখবেন মেশিনের। এই যে তিনটা পুলির ভেতর দিয়ে আপনাদের তার দিতে হবে। প্রথমে এই নাটের ভেতর দিয়ে তার দিয়ে প্রথম পুলির উপরে এবং মাঝের পুলির নিচ দিয়ে, আর এই যে মুখের যে পুলিটা আছে এটার উপর দিয়ে যে ডাইসে পাক হবে। আর ডাইস লাগানোর সময় ডাইসের এই যে প্রথম কাটা মুখটা, এটা থাকবে আপনার উপরের দিকে। এটা অনেক সময় অনেকে দেখি নিচের দিকে দিয়ে লাগান, তো নিচের দিকে লাগাইলে কিন্তু আপনার হবে না, এটা উপরের দিকে থাকবে কাটা মুখটা। আর চোদ্দ নাম্বার এবং বারো নাম্বার তারের যখন কাজ করবেন তখন আপনার দেখা যাচ্ছে এই যে মাঝখানের পুলিটা, এটা আপ ডাউন করবেন, এটা উপরের দিকে উঠাই দেবেন এবং সামনের পুলিটা একটু নিচে লাগাই দেবেন যখন আপনারা বারো নাম্বার তারের কাজ করবেন। আর যখন চোদ্দ নাম্বার তারের কাজ করবেন তখন এই মাঝখানের পুলিটা একটু নিচে থাকবে, এই দুইটা পুলির সাইডে একটু নিচে থাকবে। আর মেশিনে আমরা এই যে মেশিনটাতে আমরা মোটর হিসেবে ব্যবহার করছি গাজী টু হর্স পাওয়ারের মোটর, এই মোটরে এক বছর ওয়ারেন্টি আছে। আর এখানে যে মেশিনের ফ্রেম গুলো ব্যবহার করা আছে এগুলো হচ্ছে আপনার দুই অ্যাঙ্গেলের ফ্রেম, আগাগোড়া দেখতে পাচ্ছেন দুই অ্যাঙ্গেলের ফ্রেম। আর এখানে আপনার যে ব্র্যান্ড গুলা ব্যবহার করা আছে সব ইনটেক, এখানে আমরা সেকেন্ড হ্যান্ড কোনো কিছু ব্যবহার করি না, ঠিক আছে। আর এই যে মোটরের যে ওয়ারেন্টি কার্ড দিচ্ছি, এটা হচ্ছে সেই ওয়ারেন্টি কার্ড মোটরের, এটা এক বছর ওয়ারেন্টি আছে। এখানে আমরা কোনো সই করে দিচ্ছি না, আপনারা সই করে নিতে পারেন আপনি যে কোনো সময়তে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তেতে আপনি মোটর সার্ভিসিং করে নিতে পারবেন এক বছরের ভেতরে যদি কোনো ডিস্টার্ব দেখা দেয়।
মেশিনটা চলে হলো পায়ের এক্সেলেটারে। আমরা ম্যানুয়াল যে মেশিনটা বিক্রি করি, যেটা মাটিতে বসে কাজ করি, সেই মেশিনটাতে কিন্তু আমাদের হাতে এক্সেলেটার দেওয়া থাকে এবং পায়ে থাকে। কিন্তু এই যে দাঁড়িয়ে যেটা কাজ করবেন, এটার এক্সেলেটার হচ্ছে আপনার পায়ে। আমার এই যে এই পাশে আমার এখানে এক্সেলেটার লাগানো আছে, এই যে এদিকে যদি দেখাই সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমার এই যে পায়ের এক্সেলেটার লাগানো আছে। এক্সেলেটার ধরলে কিন্তু আপনার মেশিনটা কাজ করে। মেশিনটা কিভাবে কাজ করে আমরা দেখাবো। মূলত হচ্ছে আমাদের মেশিন আমরা অনেক জাবদাপোক্ত করে তৈরি করি। আর এই যে মেশিনটা দেখতেই পাচ্ছেন, এখানে আপনাদের সামনে আমরা দেখাচ্ছি, এখানে সব দুই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে মেশিনের বেড। এই বেডের ভেতর দিয়ে কিন্তু আপনারা তার বের করতে পারবেন। এই মেশিনটা আপনার দাঁড়িয়ে এবং চেয়ারে বসে দুইভাবে অপারেটিং করতে পারবেন। আর আরেকটা যেটা আমরা বসে কাজ করি, ওই মেশিনগুলো শুধু বসে কাজ করতে হবে, ওইটা দিয়ে তাছাড়া কিন্তু অন্যভাবে কাজ করতে পারবেন না। এখন আমরা একটু মেশিনটা স্টার্ট দেবো এবং দু একটা তার কেটে আপনাদের দেখাবো আসলে এই মেশিনটা দিয়ে কেমন তার বের হয়। এই যে এখন তার বের হবে, ঠিক আছে। এই যে তার কাটলাম, অ্যাক্সিলারেটর যখন চাপ দিবেন তখন আপনার তার বের হবে। আর তার কাটার জন্য আমরা এই যে অ্যান্টনের একটা প্লাস দিয়ে দিচ্ছি, এটা অ্যান্টনের প্লাস, এটা বারো নাম্বার দশ নাম্বার সব ধরনের তার কিন্তু আপনারা কাটতে পারবেন। এখন এই যে তারটা বুনতে হয় কিভাবে, আমি একটু বোনাটা আপনাদের দেখাবো। এই সাইডে যদি আপনারা আসেন সেক্ষেত্রে আপনাদের আমি এখন একটু তার বুনে দেখাবো। আমি স্টিকগুলো একটু ছোট করে নিলাম। প্রথমে যখন আপনারা তার বুনবেন তখন এই যে দেখতে পাচ্ছেন এই যে তার, একটা স্টিক ফিরিয়ে নেবেন, আরেকটা স্টিক এটার সাথে ধরবেন। ধরার পরে যে স্টিকটা আমরা বুনবো সেটার এই যে মাথাটা হালকা একটু নিচের দিকে দেবেন। দেওয়ার পরে হাত দিয়ে ঘোরাইলে কিন্তু এটা তারের বেড়া হয়ে যাবে। এই যে টান দিলে কিন্তু এই যে আপনার বেডে আপনি পাসপোর্ট করতে চাইলে পাসপোর্টে একটা চক দিয়ে দাগ দিয়ে নেবেন। পাসপোর্টের মাথায় যখন এটার মাথাটা যাবে তখন আপনারা কাটবেন। কাটার পরে কিন্তু আপনার যে সাইজটা বেড়ার সেই সাইজটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আর এই মেশিন সম্পর্কে সব ধরনের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমার ইউটিউব চ্যানেলে অন্তত মেশিন সম্পর্কে পাঁচশো ভিডিও দেওয়া আছে। যে কোনো সমস্যা যদি আপনাদের হয় সেই ক্ষেত্রে আপনারা ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো আজ এই পর্যন্তই। আর মেশিন সম্পর্কে কিছু জানতে চান সেই ক্ষেত্রে আমাদের ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করতে পারেন। যে কোনো সমস্যায় আমাদেরকে ফোন দিবেন। আমাদের ডিসপ্লে করে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। আপনার যে কোনো সমস্যা আপনাদেরকে ভিডিও কল দিয়ে আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।